শ্রাবণ মাসে তারকেশ্বর মন্দিরে গিয়ে বাবা তারকনাথের দর্শন করলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। সপরিবারে মন্দিরে গিয়ে বাবার দর্শন করে পুজো দিয়েছেন তিনি। পরিবারের সকলের মঙ্গল কামনার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও মন্দিরে পুজো দিয়েছেন তিনি। দলের সুপ্রিমো এবং দলের সেকেন্ড ইন কমান্ড যাতে সর্বদাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করেছেন মিতালি। মন্দিরে পুজো দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিতালি কি জানিয়েছেন শুনুন।
তারকেশ্বর মন্দিরে হঠাৎ কি?
দেখুন, বাবার জন্মমাস শ্রাবণ মাস, শ্রাবণ মাস পড়ে গেছে। তো যেহেতু কাল থেকে আবার একুশ তারিখ থেকে পার্লামেন্ট, ধর্মতলা থেকে হয়েই আবার পার্লামেন্টে যাব, তো বাবাকে একটু দর্শন করে গেলাম। প্রতিদিন আসাটা যেভাবে হয়, কিন্তু শ্রাবণ মাসের যে আসার মাত্রাটা একটু সবসময় আলাদা। বহু পুণ্যার্থীর ঢল নামে, আজকেও দেখতে পাচ্ছেন বহু বহু পুণ্যার্থী পুণ্যার্থীরা এসেছেন। সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন। আর বাবার শ্রীচরণে শতকোটি প্রণাম বাবা তারকনাথকে। বাবার কাছে একটা প্রার্থনাই করবো, বাবা দেশ ও দশের মঙ্গল করুক, সকলকে সুস্থ রাখুক, সকলকেই ভালো রাখুক। আর এবছর আমরা জানি যে অন্যান্য বছর যে পরিমাণে পুণ্যার্থীরা এসেছিলেন, আমরা আশা রাখছি সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যাবে এত পুণ্যার্থী ঢল। তো সমস্ত পুণ্যার্থীদের জন্য সমস্ত রকম পরিষেবা আর ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে বায়ো টয়লেট থেকে শুরু করে একদম সমস্ত কিছু। এবং প্রশাসন সদা তৎপর, সকলে মিলে আমরা সকলে মিলে সদা তৎপর আছি যাতে কোনো পুণ্যার্থী কোনো রকম অসুবিধা না হয়।
আপনি বললেন যে সমস্ত রেকর্ড ভেঙে যাবে, অন্যদিকে সামনে একুশে জুলাই, সেখানেও কি রেকর্ড ভাঙবে বলে মনে হয়? কি মনে করেন?
দেখুন, একুশে জুলাই একুশে জুলাইয়ের মতো করে রেকর্ড ভাঙবে। একুশে জুলাইটা একুশ তারিখে, একুশ তারিখ একটা দিনকে ঘিরে। আর এই শ্রাবণী মেলা, বাবা তারকেশ্বরের তারকনাথের যে শ্রাবণী মেলা, এটা এক মাস জুড়ে। অতএব এই জন্যে বললাম যে আর বছর দেখেছিলেন লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছিল, এবছর সেই রেকর্ডটা ভেঙে যাবে একদম। তো তার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি সব রকমভাবে।
কি চাইবেন দিদির জন্য, কি চাইবেন?
দিদির জন্য আমরা দিদির জন্য পুজো দিয়েছি, দিদির নাম দিয়ে পুজো দিয়েছি, অভিষেকদার নাম দিয়ে পুজো দিয়েছি।
মানে
দিদি সব সময় ভালো থাকুক। দিদি যেভাবে আমাদের মানুষের, বাংলার মানুষের পাশে আছে, বাংলার মানুষের জন্য সবসময় যেভাবে চিন্তা করেন, তো দিদিকে সবসময় ভালো ভালো থাকতে হবে। বাবা তারকনাথের কাছে প্রার্থনা করেছি ওনার জন্য যে দিদি যেন ভালো থাকেন, আমাদের অভিষেকদা যেন ভালো থাকেন।
মানে মানে দিদির নামে প্লাস অভিষেকদার নামেই পুজো হয়েছে।
আমাদের।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির আনব্রেকেবল হেলমেট, riding jackets, gloves, T শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়ামা, আর ইয়ামা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।